আমরা চতুর্থ শিল্প বিপ্লবের কথা বলছি, যে এই টেকনোলজিগুলো, যেটা কম্পিউটার, এর আগে আমরা বলেছি যে সেন্সর, আইওটি, অন্যগুলোর সাথে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বিষয়গুলো চলে আসলো। ফলে প্রযুক্তির কিন্তু ব্যাপক একটা পরিবর্তন ঘটে গেছে এবং কৃষিতেও সেই প্রযুক্তির পরিবর্তন ঘটেছে। এখন বিষয়টা হলো, প্রথম শিল্প বিপ্লবটি একশো তিরিশ বছরের পরেরটি একশো বছরের পরেরটি দু হাজার আশি থেকে মাত্র দু হাজার দশ, তিরিশ বছর। আমরা এখনই শুনছি যে পঞ্চম শিল্প বিপ্লবের কথা, artificial intelligence with human face, তার মানে প্রযুক্তির আরও চেঞ্জ হচ্ছে। না, প্রশ্নটা আমি এই কারণেই অপ্রাসঙ্গিক মনে হতে পারে, কিন্তু তুললাম এই কারণে যে এই যে সময়ের পরিপ্রেক্ষিতে প্রযুক্তিগুলোর উন্নতি যে হলো এবং হঠাৎ করে এমন কিছু প্রযুক্তি আসছে, আমাদের কি সক্ষমতা আছে এই প্রযুক্তিগুলোকে ব্যবহার করে কৃষিতে আমরা অন্যান্য দেশের সাথে একটা কম্পিটিটিভ এগ্রিকালচার প্রোডাকশন সিস্টেমে যেতে পারি? এখানে কিন্তু সব থেকে বড় প্রশ্নটি, কারণ আমাদের খুব অল্প সময়ের ভিতর দিয়ে এই প্রযুক্তিগুলোকে অর্জন করতে হবে, দক্ষতা অর্জন করতে হবে। আমাদের অবকাঠামোর যদি দিকে তাকাই, তাহলে আমরা আজকে বলছি যে আমরা যে তথ্যপত্রগুলো ব্যবহার করি সেটি অনেক ক্ষেত্রেই তার প্রতি বিশ্বাস করতে পারি না, এই কথাটা আপনারা বলেছেন। তাহলে এটা একটা ডিজিটাইজড এবং রিয়েল স্ট্রাকচার, এই তথ্য প্রযুক্তিগুলো আমাদের তথ্যটা দরকার, এবং এটা যদি করতে হয় তাহলে আপনার ডিজিটাল সিস্টেমে আপনাকে যেতে হবে, এবং ডিজিটাল ডাটাবেসগুলো যদি রক্ষণাবেক্ষণ যখন আপনি করবেন তার জন্য ডাটা সেন্টারগুলো দরকার আপনার। একবার আমি যদি আজকে বলি যে ফিফথ, যদি জেআই এর যদি প্রশ্ন যায়, এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের প্রশ্ন যান, তাহলে এই এই অবকাঠামোগুলো দরকার। দ্বিতীয় প্রশ্নটা হলো, আমাদের মানব সম্পদ কি সেই অবকাঠামোগুলো এবং এই প্রযুক্তিগুলোকে ব্যবহার করবার জন্য আমরা যথেষ্ট? আমি যেটা দেখি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা জীবন থেকে আমার শেষ করে আমি এখানে এফিওর সাথে কাজ করছি, আমি জানি যে এই মুহূর্তে বিশ্ববিদ্যালয়গুলোরও সমস্ত কারিকুলামগুলো খোলনলচে পাল্টে ফেলতেই হবে, কারণ এই প্রযুক্তিগুলোকে আসলে আত্মস্থ করা একেবারে প্রফেশনালস থেকে শুরু করে টেকনিশিয়ান এবং যারা অপারেটর পর্যন্ত, তাদের জন্য কিন্তু আসলে মানব সম্পদের এই দক্ষতা বৃদ্ধির জন্য কিন্তু ব্যবস্থা নিতেই হবে। অবশ্যই এর জন্য রিসোর্স প্রয়োজন, সেই রিসোর্স মোবিলাইজেশন করবে এবং একই সাথে তার গবেষণা এবং ইনোভেশনের যে বিষয়, আমি কখনোই বলবো না যে হুইল রিইনভেন্ট করবার জন্য, কিন্তু সেটি আমাদের ক্লাইমেটিক এবং এই জোনের সাথে অ্যাডাপ্টেশনের যে প্রশ্ন, সেই ক্ষেত্রে কিন্তু একটা গবেষণাগুলো প্রয়োজন। অর্থাৎ আমি মোটা দাগে যদি বলি, আমাদের ইনফ্রাস্ট্রাকচারাল ঘাটতি আছে, আমাদের মানব সম্পদের ঘাটতি আছে, আমাদের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টের ঘাটতি আছে, এবং এগুলোর জন্য রিসোর্স মোবিলাইজেশনের একটি বিষয় আছে। আমরা একটা কথা বারবারই বলছি যে আমাদের রাষ্ট্র নীতিমালায় আছে উন্মুক্ত বাজার অর্থনীতি এবং প্রাইভেট সেক্টর লেড ডেভেলপমেন্ট। সেখানে একটু আগেই প্রাইভেট সেক্টরের কথা বললেন, এখন এই প্রাইভেট সেক্টরের এনাবল যে এনভায়রনমেন্টটি, এটিও কিন্তু আমাদের এখানে ঘাটতিগুলো আছে।
কৃষক সংগঠনের কথা বলেছেন, সেখানেও কিন্তু একটা ঘাটতি আছে। আমি আবার বলি, আমাদের বিভিন্ন সংগঠন যে কৃষক সংগঠনগুলো নিয়ে কাজ করছেন তার রেজিস্ট্রেশন এবং এগুলোর মধ্যে সর্বোত্তম কিভাবে কৃষকদেরকে অর্গানাইজ করে এই টোটাল এগ্রিকালচারাল যে টেকনোলজিগুলোকে মাঠ পর্যায়ে সত্যিকার অর্থে টেকসই করা যায় তার জন্য অনেকগুলো মডেল কাজ করছে। এবং এফেও আপনারা দেখবেন আমাদের এইরকম কৃষকদের প্রডিউসার্স অর্গানাইজেশন এবং তাদের গ্র্যাজুয়েশন মডেলগুলো আছে। আমি একটু লক্ষ্য করতে বলবো আপনাদেরকে, আমি মনে করি এই আলোচনাগুলো করে কৃষক সংগঠনগুলোর একেবারে সত্যিকার অর্থে কোন মডেলগুলোকে প্রমোট করা দরকার সেটি নির্ধারণ করে একটা মেইন স্ট্রিমিং করার আজকে খুব প্রয়োজন আছে। আমি সবশেষে শুধু এই জায়গাটাতে এসে দাঁড়াবো যে আজকে আমরা অ্যাগ্রো ইকোলজির যে কথাগুলো বলেছি, আমার মনে হয় যে আমাদের প্রতিটা নীতি নির্ধারণ করবার ক্ষেত্রে এবং ইমপ্লিমেন্টেশনের ক্ষেত্রে কোর যে অ্যাপ্রোচটি, এটি কিন্তু একটু লক্ষ্য রাখতে হবে।